এই বাড়িতে মানে কেটা জায়গা জমি বেচাই কবি, আর সুন্দর মাইয়ে কেটা বিয়ে দেয় হ্যাঁ মধ্যে কবি, জায়গাও রাখবো বিয়েও করবো, এই এলাকায় রাজত্ব করবো।
ঠিক আছে ভাই। হ ভাই, এইবার বিয়া ভাই আপনারে করাম হইছে যেমনি পারি।
হয় হয়।
সমস্যা নাই, এটা মই দেখবো নে।
ওরে বাবু মেঘ নাচাই দে দে ওই নামছে। নাতি কমলা কেমন আছো? এ তোরা একটু দোকান পার যা, মুই নাতির লাগে একটু পার্সোনাল কথা কম, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, আপনার নাতির লাগে আপনি পার্সোনাল কথা কোন, মোরা যায় একটু মাসি মারে, মুগর তো আর কাম কাজ নাই।
আক্কা ভাই,
যা যা যা।
ভাই পর আইয়ো রে নবাব।
হলো কমলা, তুমি মোর নাতি, কথা হলো এই গ্রামের মধ্যে বহুত মাইয়ে মুই দেখছি, কোন মাইয়ের লগে আল্লাহ মোর জুরি লেহে নাই। আর তোমারে মুই এত সুন্দরভাবে দেখতে লাগছি যে তোমার এই বিয়ে করার মুই বিয়ে করবো আর কি, সেই জন্য আল্লাহ মোর তোমার লগে জুরি মিলাইছে টুলুত করে।
দেখেন নানা ভাই, আপনি কিন্তু সম্পর্কে আমার নানা লাগেন, এই গ্রামের ভিতরে সবাই জানে আপনি আমার নানা সম্পর্কে।
হয়।
এখন আপনি যে ধরনের কথা বলতেছেন বুঝছেন, এগুলো আসলে ঠিক না। আপনার বয়স আমার বয়স কখনো মেলে বলেন, এটা কেমনে হয়?
ওরে হনো কমলা, পুরুষের কোনো বয়স নাই, আশিতেও পুরুষ বুড়া নাই, পুরুষের বয়স একটা হইলেই হয়। মোর তো টাকা পয়সা দোন দৌলত ব্যাপার আছে। তুমি যদি মোর লোক বিয়ে পাও, জায়গা তো লেখকে দিমু, বাড়ি দুইটা করিয়ে দিমু, এসি লাগাই দিমু, সোনা গয়না দিয়ে হাজাই রাখমু, থাইল্যান্ড মালয়েশিয়া আমেরিকা মানে কুয়েত যে জায়গায় তুমি হানিমুন করতে যাও হয়ে যাও করামু, এসি এলা গাড়ি কিনে দেবো। তোমার জীবনে পাই টু পাই ইন টু পাই কি লাগবে ব্যাপাক মুই করিয়ে দেবো।
দাঁড়ান দাঁড়ান, আপনি কি আমার লোভ দিচ্ছেন?
কিসের লোভ? মোর টাকা পয়সা আছে এখন মুখে, তুমি তোমার বিয়ে করলে তুমিই তো খাবা।
দেখেন এসব আমার দ্বারা হবে না, আপনি আর কারোর দেখেন, আর এগুলো হবে না। আপনি আপনার যতই সম্পত্তি থাকুক, যতই লোভ দেন, কোনো লাভ নেই। আমি আসলে আপনার বিয়ে টিয়ে সব কিছু করতে পারবো না। আপনি আমার নানা লাগেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, বুঝছেন?
মোর বয়স কত? চব্বিশে পাড়া দিছি।
আপনার বয়স চব্বিশ?
হায়, কে বিশ্বাস হয় না?
ও আচ্ছা, না ঠিক আছে, বিশ্বাস না হওয়ার কি আছে, হইতে পারে।
তাই মোর লাগে বিয়ে বলে তোমার ঝামেলা নাকি? সেইটা কও।
দেখেন আমি আপনার আগেও বলছি আবারও বলি, আপনি এই রাস্তার মাঝখানে রোজ রোজ দাঁড়িয়ে থেকে আমাকে উল্টোপাল্টা কথা বলবেন না। আপনার আমি কইছি যে আপনি আমার নানা, নানার মধ্যে থাকেন, বুঝছেন?
বিয়ে বাবা না
না দেখেন, আপনার কথা শোনার টাইম নেই, ফালতু কথা শোনার কোনো টাইম নেই, আমার কাজ আছে, আমি যাইগা, আপনি থাকেন।
বিয়ে তুমি তো বাবা দূরের কথা, তোমার বাপের মন তুমি বিয়ের লেগে রাজি রাখো, মোর সেনতে ভুল করছো। মুই কি জিনিস দললে করি ফিনিশ, একবার দললে হে জিনিস আর সারি নিয়া বাইন্দে লই।
হাক্কা ভাই, মাথা মাথা কি গরম হয়েছে? পানি দিতে হইবে? ও, আচ্ছা দেই দেই। আচ্ছা ঠিক আছে। শরীরটা মনে হয় ক্লান্ত মনে হইতাছে ভাই।
এত চালাই বললে সোফার খাবি গুলো স্যামরা চাপার কাম চাপ।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন নি?
হাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ
তুই সুসংবাদটা দে আগে।
সুসংবাদটা হইতাছে হাক্কা ভাই, এবারে মনে করুন আমনের বিয়া কেউ ঠেকাইতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ
বন্দুকের গুলি মিস হইব, আপনি বিয়া মিস হইব না।
কিন্তু বিয়া মিস নাই।
হাসইও
আর সই আপনি বুঝতেছেন না,
আল্লাহর কিরিয়া মুই জন্মের মতন খুশি হয়েছি। এখন এই কথাটা আর একবার রিপিট করে কও, মাইকো কেমন সুন্দর কিনা, গোল গাছ এরা কিনা।
পরি দেখছেন জীবনে? পরি পরি তো দেখেন নাই, নাম তো শুনছেন, সাদা মানে যার কোনো তুলনা নাই পৃথিবীতে নাই
নামটা হইতাছে পরি, দেখতেও পরীর মতো, পরীর চেয়ে সুন্দর।
না, পরির চেয়ে সুন্দর।
হাসইও
এইবার আমনের বিয়া ঠেকাইবো আমি এমন কোন এমন কোন এই দেখি না, আমি এবার
আমি রোজ থম দেখি না কোনো পুরা কেউ ঠেকাইতে পারবো না।
ঠেকাইতে পারবো।
মাইয়ে মোর দেখছে না?
আর কি কোন ভাই,
আরে মাইয়া মাইয়া তো আপনার দেখ না দেখ, আমরাই দেখতেছি মাইয়া, আপনার বিষয়ে তো কথা আমরাই কইতেছি।
মাইয়া দেখছে তো ভাই, এরে দেখছে না?
আপনারা তো দেখছে তো, আপনি তো দেখছেন আপনারে,
হ্যাঁ পছন্দ
হাসইও
তাইলে
করছে,
আচ্ছা ভাই, এবারে সুযোগটা মিস করেন না,
তাইলে
হ্যাঁ বুঝতে পারছে বুঝতে পারছে।
বুঝতে পারছে, দেখছ
এখন ভাই বুঝে নেই তো মাইয়ার ব্যাপার সবার, আর পরীর মতো সুন্দর
মানে মাইয়া। আরেকটা কথা ছিল না, এই মাইয়া কিন্তু দেখবার জাল লাগবো তো তার নিয়ে আইরা একটু
ওইটা তো যাইতে হইব। আমি বলতে আছি ভাই শুনেন, না মাইয়া তো আপনারা দেখছে, আমরা কিন্তু পছন্দ করে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা যদি এই মাইয়ারে দেখেন ভাই, মানে পছন্দ তো করবেন না, আপনি বলবেন যে এই মাইয়ারে না নিয়ে আমি বাড়ি ফিরবো না।
মোর পছন্দ লাগবে না, মাইয়ে হইলে হইছে, মোরে পছন্দ করছে, মাইয়ের ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ, মুই আলহামদুলিল্লাহ কবুল করো, মুই রাজি এখন।
আচ্ছা ভাই এখন কবুল বলা দরকার নাই, এটা আমরা ঘটনা স্থলে যাই পরে কবুল বলে নিয়ে আসলাম,
যাই, আমরা তো মেয়ে তার তো দেখতে হইব আগে, মেয়ে পাত্রী দেখতে হইব না, আমরা আগে পাত্রী টাত্রী দেখাই পরে মনে করুন আপনার লগে ফিটিং দিয়া
হ্যাঁ হ্যাঁ
ফিটিং দেবো। এখন ভাই বুঝেনি তো মাইয়ার ব্যাপার স্যাপার, কারণ মাইয়ার তো মনে করেন যে এই যুগের মাইয়া কিছু কেনাকাটির ব্যাপার আছে ব্যাপার আছে, বুঝেনি তো, মানে যে রামু মানে বুঝে
যাম আর
ওই বুঝে গেছি বুঝে গেছি।
মানে টাকা পয়সা দিতে হইবে আর
জিমা দালো বেটা, জিমা দালো, ভাইয়ের মন বড়
আরে ভাই কি কি দরকার ছিল অযথা এগুলা কি?
খরচাপাতি করো, খরচাপাতি করো, খরচাপাতি করো, খরচাপাতি করো।
বেটা। আমাদের হাক্কা ভাই যেমন লাখে একটা, বউটাই হবে ওইবারে লাখে একটা,
হ্যাঁ কোটিতে একটা,
হ্যাঁ রাজি আছি, মুই রাজি, কবুল কবুল কবুল।
দিতে একটা। তুমি কোনটা কও?
আমি তো এটাই কই।
আমিও ওইটাই কই।
আচ্ছা তো ভাই আমরা দেরি না করে আমরা কাজে লাগিয়ে পড়ি, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম।
হাক্কা ভাই আমরা কিন্তু বিদায় নিলাম, কথা এটাই রইলো।
হ্যাঁ,
রইলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে?
আক্কা ভাই ওদের কথা কথা হয় না, মোর মনে হইতে আছে আমার কাম হইয়াই যাইবে।
বিয়ে তুই হরবি না মুই হরমু? সামরাই।
বিয়ে তো আপনি হরবেন, আপনার বিয়ে হওয়ার পরে মোর একটা বিয়ে হরাইয়া দিয়েন।
হ্যাঁ কারে বিয়ে হরম?
মুই আর বিয়ে করতে যাই।
তোর দাঁতরছে? এ তোর দাঁতরছে আয়।
কোন কি দুই বছর আগে তো মায়ের দুধ খাইয়া হাইয়া দাঁত তো উঠে গেছে।
ও দেখ ওখানে রাড়ি দূরি পাও নাহি কি?
আপনার কি মাথা গরম হয়েছে? ওই একটু পানি।
না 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 না,
মুই কিন্তু খুশির খবর হই না, মুই একটু ভালো লাগতে আছে,
খুশি হয়েছে না?
অনেক খুশি হয়েছি।
দাঁত সব বাইরেই গেছে। অলক্ষী বেড়া যাইলে হালার ফালারা বিয়ে মন না আছে ও।
আপনি বিয়ে করা যায় কথা, মুই বিয়ে করা একই কথা।
আমরা বিয়া তো জানি কোহানকার মোর বিয়ে হরার ওর বিয়ে হরাও এক।
আকা ভাই মুই ভুল হয়ে গেছে, মাফ করে দেন আমার
মাথা বাঁধে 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 দে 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 দে, ওইসে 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 ওইসে।
ভাই, জীবনে আর এই কথা কম না ভাই।
হ্যাঁ তোর মুই তো এক্ষুনি বিয়ে করা মুখ, তুই মোর দ্বারা থাহ। ঠিক আছে ঠিক আছে, যা ওদিক যা যা।
তো কি অবস্থা পরে?
যে ভালো ভালো আছেন না আপনারা?
হ্যাঁ
এই বউ
তে ঠিক আছে
আর হ্যাঁ কি অবস্থা বলো না? আরে ভালো ইয়া তাহলে ধৈর্য ধরে বসো।
ইয়া ভাই উনি তো পাত্র তো।
মুই মুই মুই
কালকে যে কথা বলছিলাম, যার কথা বলছি,
না, পাত্র তো ভালোই, পছন্দ হয়েছে।
উনি কেডা?
আর লাখে একটা পাত্র ভালো মানে
হ্যাঁ
উনি কেডা?
উনি মেয়ের বড় ভাই,
মেয়ের বড় ভাই দেখছেন।
বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো।
আরে আমার আর করতে হইব না, আমি তো দেখছেন ভাই মানে এমন সহজ সরল মাটির,
আমার একদম সহজ মাটির মানুষ।
সহজ সরল
আল্লাহ যে কিদ্দা বানাইছে আল্লাহ কই তারবো, এরকম একদম সহজ সরল।
হ্যাঁ মানে একদম সহজ।
না, দেখেই বোঝা যাইতেছে, ব্যবহার ব্যবহার দেখে বুঝতেছে।
একটু হালকা একটু হয়েছে তো মাথাটা একটু আর কি একটু গরম
না এটা সবারই রাগ থাকতে পারে, রাগ থাকতে পারে ভাই, আপনার রাগ নাই?
না, সবকিছু বইলা লওয়া বালা।
না না রাখা
বইলা
না না দিতে পারে দিতে পারে দিতে পারে। আচ্ছা ভাই, ইয়া আপনি আপনার বোনকে একটু নিয়ে আসেন।
তো নিয়ে আসেন দেখি।
না, আপনারা দেখতে আসছেন, মেয়ে তো দেখবেনই। এটা আসলে কি, আমার বোন কিন্তু খুব পর্দাশালী,
আচ্ছা আচ্ছা, এটা জানি।
পুরুষ লোকের সামনে আসেই না। এ পর্যন্ত সকাল থেকে তারে না হলেও একশো বার বোঝানির পরে আমার ওই যে পাশে বাড়ি চাচি এসে বোঝাইতেছে, খালা বোঝাইছে, বোঝানির পরে রাজি হইছে, এই জায়গায় আয় পড়ে।
মই ছাড়া কেউ দেখবে না এইটা।
হ্যাঁ ইয়া
অনেক পর্দাশালী তো, এই আর কি।
হ্যাঁ
আচ্ছা সমস্যা না, আমরার মাঝে একজন দেখলি
সবারই তো আর দেখানো সম্ভব না, বুঝছেন না?
না না না, আমরার মধ্যে আমরার
না
কারণ মা বোন তো সবারই আছে, এই আর কি।
মধ্যে একজন হয়, আমরার মাঝে একজন একটু দেখলেই হইব, সমস্যা নাই।
একই কথা, আমরা সবাই একই,
আপনি একটু না না ঠিক আছে, আপনি হরুন, আপনার বোনেরা আপনার বোনেরা
আমি কিন্তু সাফ সাফ কথার মানুষ, জনে জনে কিন্তু ভাই আমার দেখানো সম্ভব না।
দরকার নাই।
ডাক দেন, ঠিক আছে, আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসেন, আমি লই আমার বোনের।
হ্যাঁ নেন একটু নেন, আমরা তো খুব তাড়াহুড়া, আমরা খুব আরেক জায়গায় যাইতে হইব, দাওয়াত আছে।
এই করে তারপরে তো
হ্যাঁ
আপনার আপনাদের মধ্যে কে দেখবো, একজনে দেখেন আর কি, বুঝছেন না?
তুই দেখ।
হ্যাঁ হ্যাঁ
ইয়া এই ভাই দেখতেছি, ইয়া তুই দেখ, তুই দেখ, দেখ একটু।
এটা তো আসলে দেখার কিছু নাই,
না
না না
আমার বোন মাশাআল্লাহ পরীর মতোই সুন্দর,
না, সামাল দে সামাল দে।
বলছি এই বাই বাই। হ্যাঁ না, সহজ সরল মানুষ তো।
বোঝা যাইতেছে।
ইয়া দেখ তাহলে, তুই দেখ, সবাই তো দেখা দরকার, তুই দেখলে। ইয়া এটা এটা একটু একটা ইয়া।
পছন্দ হইছে,
কি
আরে
আচ্ছা আরেকবার ভাই, আরেকবার পর্দা পর্দা ভালো করে একবার দেখ
পছন্দ হইছে।
ভাই,
ফাইনাল?
পছন্দ হয়ে গেছে।
মাইয়া ইনশাল্লাহ খুব পছন্দ, পরীর মতো মাইয়া।
খুব পছন্দ হয়েছে।
তো একটা সমস্যা আছে, এটা তো আবার পরে যদি আবার আপনারা যদি আবার ফেস ধরেন আগে
সমস্যা
সমস্যা নাই
ভাগে সবকিছু,
আগে কয়ে এলাম, যা সমস্যা
আগে বলে সব বাঙ্গাল হইতো, পরে ফেসলে এটা মনে করেন যে সমস্যা।
ওই রাত্রে একটু বিছানায় আর কি একটু উল্টা পাল্টা, বুঝছেন না?
আর গরমের বার আছে ওইটা সমস্যা নাই, ওইটা বোঝেন যে অসুবিধা এইটা কোনো প্রবলেম নাই।
এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না ভাই।
এটা কিন্তু মানায় নিতে হবে আর কি।
না না ওইটা
না মুই যা কইছি হ্যাঁ বেবাক দিন।
হ্যাঁ একদম সহজ সরল
না,
না বোঝা যাইতেছে।
ভাই, একদম সহজ।
একদম সহজ।
তাহলে দেখা হয়েছে তো না?
হ্যাঁ
মানে আপনার বোনের কি পাত্র পছন্দ হয়েছে কিনা?
হয়েছে কিনা আপনি একটু জিজ্ঞেস করেন, আপনার বোন যেহেতু পাত্র পছন্দ হয়েছে কিনা, আমাদের সব সামনে বলে দিলে এটা ভালো হবে, বুঝলেন না?
কিরে পরি, তোর পছন্দ হয়েছে?
ও ভাইজান, পাত্র আমার খুবই পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাবা এ মোর পছন্দ করছে, হ্যাঁ পছন্দ করছে।
ওই ইয়া করি, হ্যাঁ
ইয়া হ্যাঁ সমস্যা
এই যে
এই এটা রাখো, এটা এটা নিতে হয়, এটা নিতে হয়, এটা।
রাখো,
তাহলে এখন আমার বোনের একটু নিয়ে যাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
একটু সালাম দাও সবারে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এ কি এ চাচা কইছে যে মোর
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মাথায় পানি কি লাগবে?
কথা কিছু কও নাই?
পানি কি দেমু?
চাচা আরে মাথা
তুই যা, তুই ঘরে থাক।
দে পানি দে, মাথা গরম হয়েছে,
গরম, পানি দে, হারাম দাদা পানি দে।
বাইরের টান্দি গরম হয়ে গেছে, তোমার
চাচা কইছে মাথা গরম হয়ে গেছে।
তাড়াতাড়ি পানি দে।
তোমার বাইরে পানি দিই।
দে অবস্থা কি করতেছ, উল্লা পাল্লা পানি দে তাড়াতাড়ি।
ভাই মাথা ঠান্ডা করেন, একটু ঠান্ডা করেন ভাই, পানি দিতেছি ভাই, মাথাটা একটু ঠান্ডা করেন আপনি ভাই, একটু ঠান্ডা হন।
মা অল্প লাগে বিয়েটা ভেঙে গেছিল। ওইসে ওইসে ওইসে
এটা করে এনে করো, এনে করো, এনে যা, মাথা ঠান্ডা এই যে মাথা ঠান্ডা হইছে।
ওইসে
আরে চাচা তো কইছে এটা
আরো দিমু, আরো লাগবে?
না লাগবো না লাগবো না,
ভুলে দুজনে কই আছে, চাচা তো এটা ভুলে কই আছে, এটা সমস্যা নাই, সমস্যা নাই, আমরা আছি না।
পরীর মতো চেহারা।
পরীর মতো চেহারা, ও কি যে দেখলাম আমার চোখ কখনো বাইসে রয়েছে, একদম ফাটাফাটি।
তাই হেইয়া হেইয়া হেইয়া
এইয়া
এইয়া মানে আমরা বুঝতে পারবেন না।
মোর পছন্দ হয়েছে কাপড়টাও
একবারে কাপড়টা না পছন্দ হয়েছে, সব পছন্দ হইব।
কাপড় বলে
না
হাক্কা ভাই,
কবুল কম কোন সময়?
খুব একটু পরে এই যে আমরা ঠিক করি।
হাক্কা ভাই, হাক্কা ভাই, তোমার কিন্তু কপাল কিন্তু খুলে গেছে, যত কথাই খুব কপাল খুলে।
হ্যাঁ
হ্যাঁ
ভাই আসেন
তাহলে কথা ওইটাই, আগামী শুক্রবার বিয়ার দিনকাল ধার্য করা হোক নাকি?
আগামী। ভাই শুভ কাজে দেরি করতে নাই, দেরি করলে এটা অমঙ্গল হয়।
দেরি করতেই নাই।
আর এই এমন পাত্র তো দেখছেন পাবেন না কখনো কোথাও।
শুভ কাজে কোনো দেরি নেই। পাত্র দেখছেন কত হ্যান্ডসাম পাত্র।
কি বুঝলাম না,
বিশ হাজার লোক খাওয়াই দিম মুই,
একটু মাথাটা একটু গরম হয়েছে।
দেখছেন?
ফেসার সমস্যা আছে নাকি?
না না একটু মাথা আসছে তো, একটু
না না না, মানে গরম তো আসছে তো, মানে
বিশ হাজার লোক খাওয়ামু, বিশ হাজার।
মাথাটা একটু হটে। ওই যে দেখেন কলজাটা কথা নি বড় কলজা চিন্তা করছেন, কলজাটা বিশ হাজার লোক খাওয়াইব।
বোঝা যাইতেছে না, এমনি স্মার্ট আছে, বয়সে যদিও একটু বেশি।
না এটা হলে সমস্যা।
আরে না, পুরুষের আবার বয়স কি?
মুই বিয়ে হলে বউ নেওয়া লাগবে না, থাইল্যান্ড আপনি মোর কি বড় ভাই হইবেন, আপনি হলে মুই হানিমুনে যাম।
চিন্তা করছেন মানে মানে সবারই নিয়ে যাইবো আর কি ফ্যামিলির, বুঝলেন না?
থাইল্যান্ডে যাইব,
আচ্ছা আচ্ছা
মানে ও বউর একা নিয়ে যাবো না, পুরো ফ্যামিলিরে নিয়ে যাবো।
ফ্যামিলি নিয়ে থাইল্যান্ড যাইব মানুষ।
এত বড় মনের লোক আমার ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, না এই জন্য পাত্র পছন্দ হয়েছে আমার।
তাহলে চল দেরি না করে তাহলে আমরা জায়গা, আমরা তো সামনে শুক্রবার সময় নাই।
তা তাহলে ঠিক আছে নাকি?
তা বিয়াই অন্ত আমরা আত্মীয় হয়ে গেল।
আত্মীয় হলো বিয়াই বিয়াই
আরে
জায়গা বিয়াই তাহলে উঠলাম।
বিয়াই।
তোমাকে তো বলছি ওই যে হাক্কা নানা, উনি তো আমাকে মানে বিয়ে করার জন্য ভীষণ ভাবে উঠে পড়া লাগছে, বুঝছো?
এই হাক্কা, আরে হাক্কারা তো অন্তত পক্ষে আমি চিনি, ঠিক আছে? ও বড় ভাই মানুষ, ওর মাথায় কিন্তু সমস্যা আছে, সেটা জানো কিনা তুমি আমি জানি না।
দেখো এটা তো আমি জানি, কিন্তু বাবাকে কে বুঝবে?
দিনের মাঝে পঞ্চাশ বার কিন্তু পানি ঢালতে হয়। ওর মাথা মনে করো পাবনাতে এ পর্যন্ত এ পর্যন্ত তিন থেকে চারবার পাঠানো হয়েছে, ঠিক আছে? এখন হাক্কার ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও, তোমার বাবার ব্যাপারটা তোমাকে সামলাতে হবে।
দেখো এই জন্যই ভয় পাচ্ছি, ওনার তো অনেক টাকা, বাবাকে লোভ দেখিয়ে যদি কিছু করে ফেলে, আর বাবা তো জানোই কেমন টাইপের লোক।
জানি, কিন্তু টাকা পয়সা দিয়ে তো আর সব কিছু হয় না, ঠিক আছে? তোমার বাবাকে বোঝাবা যে ওর মাথায় সমস্যা, ঠিক আছে? ওর লোক ভালো না, ওর বয়স বেশি, ওর ক্যারেক্টারের সমস্যা আছে, এগুলো তুমি বোঝাবা। আর হাক্কা ভাইয়ের দায়িত্ব আমার উপর ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তখন চেষ্টা করব।
চেষ্টা না, সেটা তোমাকে করতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি জানো না?
আমিও কি তোমাকে কম ভালোবাসি?
তো বাসো, এটা তো আমাদের দুজনকে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে আমাদের ভালোবাসাকে জয় করতে হবে, তাই না? আচ্ছা চলো আমরা বাসায় যাই, কারণ আশেপাশে অনেক লোক আছে, যদি দেখে ফেলাই তাহলে কিন্তু বিপদে পড়ে যাবো।
চলো।
চলো চলে যাই, বাসায় গিয়ে তারপর দেখ।
আচ্ছা চলো।
কমলা খারাপ, তোমার লগে আমার কিছু কথা আছে।
কি কথা? তাড়াতাড়ি বলেন।
কি কথা বুঝো না তুমি? আমি যে তোমার অনেক পছন্দ করি এটা তোমার তো বললাম, তুমি তোমার কোনো কথার উত্তরই দিল না।
না বুঝি না। আচ্ছা ভাইয়া বোঝার চেষ্টা করেন, এটা সম্ভব না, সম্ভব না।
কি বুঝবো? হ্যাঁ কেন কেন সম্ভব না?
আসলে দেখেন প্রেম ভালোবাসা এগুলো আসলে আমার পছন্দ না, বুঝছেন? আমি এগুলো করিও না, আমার ভালোও লাগে না।
ও এইগুলা পছন্দ না? তাহলে আসিফের সাথে দেখছি ঠিকই পছন্দ, তো মুখ সামলে কি কথা বলবো?
দেখেন আপনি মুখ সামলে কথা বলেন,
আসিফের সাথে দেখি ঠিকই পছন্দ, সবকিছুই চলতেছে আসিফের সাথে।
কথা থাকতে পারে না মানুষের সাথে।
আসিফের চেয়ে আমি কি কম নাকি? আসিফের চেয়ে কোন দিক দিয়ে আমি কম? আমার কি নাই? হ্যাঁ
দেখেন আপনাকে যে বোঝাবে সে এখনো আসে নাই, বুঝছেন?
হুম কি বুঝাইবা?
দেখেন এগুলো আসলে আমাকে বলবেন না, আমার দ্বারা এগুলো হবে না।
হ্যাঁ হবে না,
হ্যাঁ না, শুধু শুধু আমাকে এগুলো বলতে পারেন না। আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন, আমার কাজ আছে, আমি যাই।
যাও। তবে একটা কথা মনে রাখবা, তুমি শুধু আমার একটা কথা মনে রাখবা, বইলা দিলাম তোমারে। যাও, কত দূর যাবা, মোল্লার দূর মসজিদ পর্যন্ত, তোমার দৌড় হইতাছে আমার পর্যন্ত।
সবকিছু ঠিকঠাক আছে না?
সব সব
চলতেছে চলতেছে ভাই,
চলতেছে, চলুক, কত আর চলবে, কত?
আমরা কোনো চিন্তা করেন না, সব ঠিকঠাক হয়ে যাবে।
হ্যাঁ একশো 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 ঠিক হয়ে যাইবে, কোনো ঝামেলা নাই, কোনো অসুবিধা নাই, কোনো ঝামেলা নাই।
আসসালামু আলাইকুম হাক্কা ভাই,
ওয়ালাইকুম সালাম।
কিরম আছেন?
মুই ভালো আছি, সবসময় ভালো থাই। কি হয়েছে? কি
উফ,
কি ঝামেলা? কি
করলাম কি আর হইল কি,
কি বিয়ে করবো না?
বিয়ার কপালে তোমার বাঁশ দিছে
কেডা
ওই আসিফ, আমার লগেরটা আসিফ।
কি করছে আসিফ? কি করছে?
তোমার বিয়ার কথা বইলা হ্যাঁ নিজে সেরি লগে টাঙ্কি মারে, সেরি লগে তার প্রেম,
এ মোর মাথা গরম হয়ে গেছে, পানি দে, পানি দে।
পানি ডাল ভাই, মাথায় পানি ডাল, মাথাটা ঠান্ডা কর আগে। অল্প ডালিস, বেশি ডালিস না, অল্প ডালিস।
মাথার মেজাজ গরম হয়ে গেছে।
আচ্ছা লাগবো না।
আচ্ছা
আমি নিজে চোখকে দেখছি, আমি গাছের আউলে থেকে আমি দেখছি দাঁড়াইয়া তারা দুজন প্রেম করতেছে কলা বাগানের কাছে।
তোমরা দুইজনে মিললা কমলারে মধ্যে বিয়ে দেবা, কমলা খালি মোরে আল্লাহর, মুই কমলারে পছন্দ করি। তোমরা দুইজনে মিলে এই গুটি চাইছে মোর কতটি টাকা নষ্ট করছো আর খাইছো, এই একে একে টাকা আমার বুঝাই দেবা, নাহলে কমলার আইনে দিবা, নাহলে দুইজনের আড্ডে করে সব ভাঙ গেলাম। তুমি বাঁচতে পারো যদি মোর একটা কথা শোনো।
কি কথা? হ্যাঁ হ্যাঁ সে
এখনই আইবে, এই জায়গায় যখনই আইবে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ আড্ডি গুড্ডি গুড়া বানাই আলাই করে
একদম ঠিক আছে,
পনেরো বিশ দিন যে হাসপাতালে বেরোতে লাগবে।
ঠিক আছে তো।
একদম পুরি থাকে মোর টাকা গেছে দুঃখ নাই, কিন্তু ওরে ধরা চাই।
ঠিক আছে ঠিক আছে, যাও, আমি তোমার লগে আছি। আসবে তো নাকি এখন আসবে?
এই কিছুক্ষণ মধ্যে চললে আইবে।
আমি বললাম আমি
আক্কা ভাই মগরা খালি অর্ডারটা দিয়া দেন, একবারে ফিনিশ করে আলামু,
হ্যাঁ তলপেট মলপেট কাডি কুডি সব কেন্নই ফাড়াই ইসির গেলাবি, টাহা লাগে মেডিকেল সব মই দেব।
সমস্যা না, নয় বোতলটা বাইরে নিয়ে শুরু
পানির বোতল দেয় বাইরে আল্লাহর ফুলারে।
আর খারো আয়া লোক বেশি কথা কইস্তা আইতাছে।
ওই যে ওই যে বাইরে গেছে আইতে আছে। এ কমলার লগে কথা কইয়া জামাই বাবুর মতন আড়তে আছে, মনে তার ফুর্তি।
আমিও বইছি আজকে। বাপটা বাপটা ধরে হাক্কা ভাই, দেখছো
এই যাইতে আছে,
এই যাইতে আছে, আওয়াজ হইতে আছে।
হাক্কা ভাই? তা কেমনটা লাগে?
ওই যাইতেছে, ওই যাইতেছে আড়াই আমরা।
হ্যাঁ আইতাছে। আমি আজকে এটা না ফিরে যাইতাম না ভাই।
হ্যাঁ
দেখেন যে কি ডায়লগটা মারে তুমি।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন নি ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আরে একটু দেরি হয়ে গেছে ভাই, তবে কিন্তু দেরি হয়েছে এটা কোনো সমস্যা নাই। আপনার লাগে কিন্তু একটা মাইয়া দেখেছি ভাই, কি চেহারা এটা ভাই, ঠিক করো মানে কি বল ভাই।
এই এই এ বেশি কথা কবি না, মোর মাথা গুলো আগুনে নেন গরম হইতে লাগছে,
কেন ভাই
ধর
মোর মাথা।
ধর মানে
ভাই, আপনি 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 দাঁড়ান, আমি দেখতেছি, আমি দেখতেছি ভাই, আপনি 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 বল।
ভাই হাক্কা ভাই, এ ধরা ধরা না আমার লোক, মানে আমরা একসাথে কি
এটা ওহো রংবাজ হয়ে গেছো গা, একসাথে হয়ে গেছো গা। হ্যাঁ একসাথে হয়ে গেছে গা।
হাক্কা ভাই মানে কি বুঝলাম না ব্যাপারটা।
আমার কি এ ব্রেকের হাক্কা ভাই।
হ্যাঁ হাক্কা ভাই,
শেষ দেওয়া
হাক্কা ভাই, হাক্কা ভাই, হাক্কা ভাই,
ভাই উঠছে হ্যাঁ, উঠছে হ্যাঁ।
ভাই কি
বোন ভাই, আপনি বোন দেখতেছি বিষয়। এই বোন, আরে বোন, আরে বোন, এই মনে করো ওখানে বসো, চুপ করে বস, একদম লড়তে না, কোনো সাউন্ড হবে না, চুপ করে বস। মানুষ চিনো না। হ্যাঁ হ্যাঁ, কমলার সাথে প্রেম করো, হ্যাঁ কমলার সাথে প্রেম করো, হ্যাঁ বাইরে বে করে দিয়াম কইলাম।
ভাই আমার কি দোষ ভাই? ভাই ভাই মিথ্যা কথা ভাই।
আর কি এটা একবারে শেষ করে দিমু।
হুম, ওরে মারলে থানা পুলিশ হইব, কোর্ট কাছে রইবে, ঝামেলা আছে।
হ্যাঁ
ওরে এক ধরিয়ে মুখটা বাঁধতে পুষ্করিতে ফেলা, মজদুর মাছে খাইয়ে লাইবে, তদন্ত পাইবে যে মাছে খাইয়ে লাইছে।
ধরো
এটাই বুদ্ধি ভালো,
ধরিয়ে সাইড তিনজনে জায়গায় লইছে।
এটাই বুদ্ধি ভালো। ধর
ভাই ভাই ভাই
যা।
এই থামেন,
এ তোমরা তুমি আইছো, তোমার মুই ছাতির জিন্নে দেই না, ছাতি সরাই দেখ গেল। হ্যাঁ
হ্যাঁ খারাপ
কি শুরু করছেন আপনারা?
কি কি কে
কোন বসে
ছাড়েন ওকে।
কে
আর আপনি কি মনে করেন আমাকে বিয়ে করবেন?
কি? হ্যাঁ
আপনার স্বপ্ন স্বপ্নই থাকবে, কোনোদিন সেটা পূরণ হবে না, কারণ আমি আপনাকে ভালোবাসি না।
হ্যাঁ হ্যাঁ
আপনি জাস্ট আমার নানার সমতুল্য, আর কিচ্ছু না।
হ্যাঁ।
গ্রামের একজন মানুষ হিসেবে আপনাকে যতটুকু সম্মান করা উচিত ঠিক ততটুকুই আপনাকে আমি করি, এর বেশি না।
ও তুমি কইতেছ মোর আয়নাতে মুই তো চেহারা দেই না, মুই আয়না মোর নাই, চেহারা দেই না।
না,
তোমার বিয়ে হইলে হেরবে তোমার দে মুই মুখ দেখবো। হ্যাঁ
আপনার বয়সটা হিসাব করে দেখেন, আর আপনার তো বয়স অনেক হয়েছে, এখন আপনার বিয়ে করার কি প্রয়োজন আছে?
কে বুড়ো বয়সে মোরে যত্ন করবে কেনা, আদর যত্ন করবে কেনা? মুই তো এখনো জুয়ান, কয় বছর পর বুড়ো হইলে?
আপনি যতই কাহিনী করেন, যতই আসিফকে আটকে রাখেন, আপনাকে আমি কোনোদিন ভালোবাসবো না, আপনাকে আমি বিয়েও করবো না, আপনি মনে রাখবেন এটা।
এটা এত কথা বলতাছে কি লিগা, বুঝতাম না, বুঝতাছি না কি
কম
এই যে আপনি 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 আমাকে অনেক ডিস্টার্ব করছেন।
কি সমস্যা কি? হ্যাঁ
আপনি কি মনে করেন, কি মনে করেন
ডিস্টার্ব করছি মানে?
ডিস্টার্ব করছেন মানে বুঝেন না কি করছে আপনি বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ বলেন
আপনি কান খুলে শুনে রাখেন, যতই আপনি আমার পিছনে পড়ে থাকেন আপনাকে আমি কোনোদিন ভালোবাসতাম না, কোনোদিন না।
কেন কি ভালোবাসতাম না? আমারে না বলছে হাক্কা বাইরে ভালোবাসো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও গরু গরু, একটা
হ্যাঁ,
আমারে পছন্দ না হইলে গরু
গরু, একটা
গরু চোর।
রেখে ভালোবাসা লাগবো।
গরু কুরবানি তোর দাম বাড়বে।
কমলা এই হাক্কা বাইরে এখান থেকে তুমি আমার বাঁচাও।
আপনাদের দুজনকে বলি শুনে রাখেন, দুজনের একজনও আমি বিয়ে করতাম না।
হ্যাঁ তো তুমি কারে বিয়ে করবা?
বিয়ে করবো গরু রে।
আপনাদের দুজনকে আমি লাইক করি না, আমি আসিফকে ভালোবাসি। আর জোর করে কি ভালোবাসা পেতে চান?
গরু রেখে
জোর করে ভালোবাসা হয় না, এটা বুঝেন। আমি আসিফকে ভালোবাসি, আর আজকে এই মুহূর্তে আমি আসিফকে নিয়ে বিয়ে করব। পারলে আপনারা আটকান, যদি আপনারা কোনো কিছু করছেন না আইনের আশ্রয় নিব। ছাড়ো, এই ছাড়ো, আসো।
হ্যাঁ রাজপর কারবার আয় বর আয় বর আয় বর আইসা বর।
হ্যাঁ ছাগলের লেগে বেড়া দিছি, বেড়ায় মোর ছাগলের খেত খাইয়ে লাইছে।
হ্যাঁ কি করবা?
ওর কাছে দিছি করতে, ওই বিয়ে করিয়া লাইলে প্রেম করিয়া, মানে বেড়ায় ছাগল খাইলে মাছ পানি ঢাল পানি ঢাল পানি ঢাল পানি ঢাল পানি ঢাল
প্যান্ডেল প্যান্ডেল ভাই, মাথা প্যান্ডেল
ডাল গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে, মেজাজ গরম আছে।
পানি ঢাল পানি ঢাল পানি ঢাল পানি ঢাল পানি ঢাল।
পানি ডাল, পানি ডাল, পানি গরম
পানি উসাতে বেশি করে ডাল, বেশি করে ডাল।
আরো ডাল, আরো ডাল, বেশি করে পানি দে।
হয়েছে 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 হয়েছে, এত ডালো লাগতো না, একটু দিলে।
ভাই মাথাটা ঠান্ডা কর, ভাইয়ের মেজাজটা গরম বানায় ফেলাইছি আজকে।
আক্কা ভাই কিচ্ছু করার নাই, এটা নিয়তিরে মাইনা নেন, এটা কোনোদিন আমরা ছিল না, আমরা হবে না, এটা মাইনা নেন, ঠিক আছে?
ও ভাই
লোন যাই আমরা দুজন দুজনের লাইন ধরি যাই।
আপনার মতো ভালো মানুষ থাকতে গরুরে বিয়া করলো অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ আর যা রতন বেড়া, রতন ছেলে বেড়া, শুকরে কিছু না বেড়া, কচু।
টাকা পয়সা ধনের সম্পদ আপনার কি কম আছিল? কও দেখি।
যাও যা হয়েছে যাকে ভাই মন খারাপ করেন না, চলেন তো আমি যাই দোকান পারে যাই, দোকান পারে যাই চাটা খাই।
ও ভাই মেজাজটা ঠান্ডা করেন, মেজাজটা ঠান্ডা করেন ভাই।
আরে ওঠেন ওঠেন, আরে ধর। আচ্ছা ভাই।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাদল শিকদার, ওরূপে বরিশালের বাদল। গাজীপুর মাওনায় আইছিলাম আমি কাজ করতে, রাজীব টিভি ইউটিউব চ্যানেল। সবার আগে ধন্যবাদ দিই আমি রাজীব সাহেবকে, সোহাগ ভাইয়াকে। তারপরে আমি ধন্যবাদ জানাই যে রাজীব টিভির যত কলা কৌশলী আছে তাদেরকে, এবং রাজীব টিভির যে টিমের যে ওয়ার্কার যারা আছে, মানে টিমের সবাই অসম্ভব ভালো অভিনয় করছে, ভালো কাজ করছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাজীব টিভির কাজ করে খুব আনন্দ এবং শান্তি পেয়েছি। আশা করি রাজীব টিভি দেখবেন। আর রাজীব টিভিতে যারা এখন পর্যন্ত দেখতে পারেন নাই বা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই জরুরিভাবে সাবস্ক্রাইবটা করবেন। ভালো ভালো অনুষ্ঠান, ভালো ভালো নাটক, ভালো ভালো গান অবশ্যই আপনারা দেখবেন, আনন্দ পাবেন। ভালো হলেও লাগবেন, খারাপ হলেও লাগবেন। আমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। প্লাস আর একটা সুখবর, সেটা যার কারণে আমরা এখানে আসি, যাদের কারণে সবাইকেই ধন্যবাদ। এবং এখানে আইসে আমি একজন খুব সুন্দর মনের মানুষ পেয়েছি এবং ডিরেক্টর এই আমার ভাই, উনি কিছু বলবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখেছেন, আর যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই আমাদের রাজীব টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে ভালো ভালো কাজ উপহার দিতে পারি। ধন্যবাদ সবাই।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।